সবাইকে উদ্যোগ নিতে হবে সেটা হচ্ছে যে আহ আপনারা এর মধ্যে শুনেছেন বা খবরেও দেখেছেন যে এবার প্রবাসীও ভোটার হবে তো যদি আমেরিকা থেকে সেটা করে থাকে সেক্ষেত্রে ক্ষেত্রে কতগুলো কাজ আছে যেই কাজগুলো করতে হবে আমাদেরকে এবং এই কাজগুলো বাংলাদেশে যেরকম ভোটের সময় প্রার্থীরা বা প্রার্থীর প্রতিনিধিরা যেরকম ঘরে ঘরে গিয়ে ভোট চায় বা ভোটার লিস্টের দিয়ে আসে ঠিক এখানে এনআইডি করতে হবে যারা প্রবাসী আছে উৎসাহ করতে হবে এবং আমাদের পক্ষে যারা ধারণ পক্ষে যাতে তারা ভোট দেয় সেই ব্যবস্থাটা তাদেরকে সেইভাবে আপনাদের অন্য দল যারা আছে যাদের যতটুকু সামর্থ্য আছে নিশ্চয়ই তারা বসে থাকবে না

আমরা ইনশাল্লাহ ভাইয়া সমগ্র নর্থ আমেরিকার প্রতি কানাডা সহ সমস্ত জায়গায় আমাদের প্রতিটি ইউনিটের নেতাকর্মীদেরকে সংযুক্ত করে এইভাবে আমরা সমস্ত আপনার নির্দেশ মেনে ভোট তালিকা এবং ভোটার

for breaking news and more, head over to www.awazbd.us.